অধ্যায় 5.7-এর 21 নম্বর অঙ্ক। প্রথমে বলা আছে x equal to 3t, y equal to 2t by 3 minus 1। তাহলে x equal to 3t, y equal to 2t by 3 minus 1। আরেকটা দেওয়া আছে কি x equal to 3y, তাহলে x equal to 3y, 3y থেকে পাই আমরা তাই x equal to 3t R 3y 3 into 2t by 3 minus 1, তাহলে 3t minus এখানে 3 3 কেটে যাবে equal to 2t minus 3, therefore t equal to 2t 3t minus 2t equal to হচ্ছে minus 3, therefore t equal to হচ্ছে minus 3। এই আমরা t equal to minus 3 উত্তর পেয়ে গেলাম। এরপরে আসছে k এর কোন মানের জন্য 2x plus 5y minus 8 2x minus ky equal to 3 সমীকরণের কোনো সমাধান থাকবে না। সাধারণত আমরা তাহলে সমাধান থাকবে না কখন, যখন আমাদের x এর সহগের অনুপাত সমান y এর সহগের অনুপাত সমান হয়, অর্থাৎ সমাধান থাকবে না যখন হচ্ছে 5/2 ইকুয়াল টু হচ্ছে না 2/2, 2/2 ইকুয়াল টু হচ্ছে 5 by minus k, 5 by minus k। তাহলে আমাদের k equal to হবে 2 2 কেটে গেল, সুতরাং k equal to minus 5, তাহলে মাইনাস 5 এটার উত্তর। এরপর হচ্ছে 3 নম্বর, x এবং y বাস্তব সংখ্যা, x minus y 5 whole square plus x minus y whole square equal to 0 হলে এক্স ওয়াই এর মান কত? তো এখানে আমরা প্রথমে বর্গের সমষ্টি শূন্য হলে, বর্গের সমষ্টি শূন্য হলে ইহারা পৃথকভাবে শূন্য, পৃথকভাবে শূন্য। সুতরাং আমরা লিখতে পারি x minus five whole square equal to zero এবং x minus y equal to whole square equal to zero। তাহলে এখানে x minus five equal to zero, therefore x equal to five। আর এখানে তাহলে x minus y equal to zero, x equal to y। তো সুতরাং y equal to five, x R Y সমান, x equal to five, y equal to five। 4 number, x square plus y square plus y square minus two x plus four y equal to হচ্ছে ফাইভ হলে এক্স এবং ওয়াই এর মান কত? তো এখানে দেখো, এখানে আমরা তাহলে x minus two x plus one plus y square plus four y plus four equal to zero। তাহলে এটা লেখা যায় x minus one whole square plus y plus four whole square equal to zero। তাহলে এখানে একই কথা আসবে, বর্গের সমষ্টি শূন্য হলে ইহারা পৃথকভাবে শূন্য। সুতরাং লিখতে পারি আমরা x minus one whole square equal to zero or x minus one equal to zero, x equal to one। আবার আরেকটা হচ্ছে y plus four whole square equal to zero, তাহলে অর ওয়াই প্লাস এটা টু হবে, two, y plus two equal to zero, therefore y equal to minus two। তাহলে এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান, ওয়াই ইকুয়াল টু হচ্ছে minus two, x equal to one, y equal to minus two। এবার আর এর কোন মানের জন্য, 5 নম্বর, আর এর কোন মানের জন্য r x minus three y minus one equal to zero এবং four minus r x minus y plus one সমীকরণদের সমাধান সম্ভব নয়। ওই একই জিনিস, মানে এক্স এর অনুপাত, এক্স এর সহগ আর প্রথমটায়, দ্বিতীয়টা হচ্ছে four minus r equal to হচ্ছে minus one by minus one, minus one by minus one। তাহলে অর তাদের এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত সমান। তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস, এটা কত নম্বর? 4 নম্বর, 5 নম্বর, থ্রি ওয়াই, এটা হচ্ছে r minus three by one, minus three by one।
ওয়াই এর সহগ হচ্ছে -3 by -1। সুতরাং লিখছি আমরা মাইনাস আর ইকুয়াল টু হচ্ছে -12 minus plus 3 r or -4 r equal to হচ্ছে -12। সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে -12 by -4 equal to 3। তাহলে এখানে আর ইকুয়াল টু হচ্ছে 3, 5 নম্বর। এরপর হচ্ছে 6 নম্বর, a square x plus a one x b one y plus c one equal to 0 সমীকরণকে y equal to m x plus c আকারে লিখি। তাহলে সমীকরণটা হচ্ছে a one x plus b one y plus c one equal to 0। তাহলে বি ওয়ান ওয়াই, ওয়াইটাকে বাঁ পাশে রাখছি, equal to minus a one x minus c one। তাহলে এটা হবে ওয়াই ইকুয়াল টু হবে minus a one by b one x plus minus c one by b one। তাহলে এটা সমীকরণটা সাজানো হবে, এটা 6 নম্বর, হ্যাঁ, y equal to minus a one by b one x plus minus c one by b one, এরকমভাবে সাজাতে হবে। এবার হচ্ছে 7 নম্বর। 7 নম্বর হচ্ছে কে এর কোন মানের জন্য কে এক্স মাইনাস 21 y plus 15 equal to 0, 8 x equal to 8 x minus 7 y equal to 0 সমীকরণের একটি মাত্র সমাধান থাকবে। তার মানে এখানে এক্স এর যে অনুপাত সেটা ওয়াই এর অনুপাতের সঙ্গে সমান হবে না। তাহলে এখানে লিখতে হবে এক্স এর অনুপাত এখানে কে বাই আরেকটা এক্স এর অনুপাত, আরেকটা এক্স এর হচ্ছে কে, একটা k by 8 not equal to হবে মাইনাস 21 বাই মাইনাস 7, মাইনাস 21 বাই মাইনাস 7। তো এটা 3 হয়ে যাচ্ছে। তাহলে k or k by 8 not equal to 3, তাহলে কে not equal to 24, 3 আসলে 24, কে not equal টার উত্তর হবে কে not equal to 24। আচ্ছা, এবার 8 নম্বরের অঙ্কটা, 8 নম্বরের অঙ্কতে 8 নম্বরের অঙ্কতে আছে এ ও বি কোন মানের জন্য 5x plus 8y equal to 7 এবং a plus b x plus a minus b y equal to 2a plus b plus 1। তাহলে এদের অনুপাতগুলো প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সমান হবে, যেহেতু অসংখ্য সমাধান আছে সেই জন্য আমরা যদি লিখি a plus b by 5 equal to হচ্ছে a minus b by 8 equal to হচ্ছে 2a plus b plus 1 by 7। এই সম্পর্ক আমরা পেলাম। এবার এটাকে যদি আমরা কে ধরি তাহলে আমরা লিখতে পারি a plus b equal to, এটাকে কে ধরি তাহলে a plus b equal to হচ্ছে 5k, a minus b equal to হচ্ছে 8k, R 2a plus b plus 1 equal to হচ্ছে 7k। দেখো এই জায়গাটার থেকে আমরা এখান থেকে আমরা 2a যদি যোগ করি, আমরা আগের থেকে এটা করে রাখি, 2a equal to b যদি কাটা যায় তাহলে এটা 8 5 13k, আবার 2b equal to এটা মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাসটা হচ্ছে 2b equal to minus 3k। আচ্ছা এইখানে আচ্ছা এই জায়গা থেকে দেখো a plus a plus a plus b plus 1 equal to 7k। তাহলে এখানে a plus এটা লেখা যায় এখানে 13, a plus b equal to হচ্ছে 5k, তাহলে এখানে a plus 5k plus 1 equal to 7k। তাহলে আমরা লিখতে পারি a plus 1 equal to হচ্ছে 2k। এবার a plus 1কে আমরা যদি এই 2a দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে a plus 1 by 2a equal to হচ্ছে a plus 1টা হচ্ছে 2k, 2k by 13k। তাহলে কে কে কেটে গেল, তাহলে এবার হচ্ছে অর 13a প্লাস 13 ইকুয়াল টু হচ্ছে ফোর এ, ফোর এ। তাহলে 9a equal to minus 13, সুতরাং এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস 13 বাই 9। এ ইকুয়াল টু আমি তাহলে এখানে যদি উত্তরটা আগের থেকে লিখে রাখি, এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস 13 বাই 9, 13 বাই 9। আচ্ছা, এই জায়গাটা আবার আরেকটা জিনিস করতে পারি। এই জায়গার থেকে এখানে দেখো a plus 2a plus b, 2a equal to হচ্ছে 13 k, 13 k plus b plus 1 equal to 7 k। Therefore তাহলে b plus 1 equal to কত? B plus 1 equal to হচ্ছে মাইনাস 6 কে। এবারে বি প্লাস ওয়ানকে এবার বি দিয়ে এখানে ভাগ করব, বি হচ্ছে এই যে টু বি দিয়ে ভাগ করছি, তাহলে বি প্লাস ওয়ান, সুতরাং b plus 1 by two k, two b equal to হচ্ছে minus 6 k by three minus 3 k। তাহলে এটা হয়ে যাচ্ছে শুধু টু হয়ে যাচ্ছে, তাহলে প্লাস টু টু হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি 4b equal to b plus 1, তাহলে 3b equal to 1, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে 1/3, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে এখানে 1/3।